নমস্কার বন্ধুরা, welcome to Sushila kitchen. আজকে আমার বড় পেশা ও বড় পিসির বিবাহ বার্ষিকী। এখন কেক কাটা হবে, সে ভিডিওটা আপনাকে দেখাবো। আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে কি, আর এখানে বড় পেশা বড় পিসি আছে। কেকটা এবার কাটো। Happy anniversary both of you. তোমার জীবন সুখে শান্তিতে কাটুক, এটাই আশা করি। এখন খাইয়ে দিচ্ছে। এর পেশা খাইয়ে দাও, পেশা খাইয়ে দাও পিসিকে। খাইয়েছে। এবার রিজুদাকে পেশা খাইয়ে দেবে। এটা আমার পিসির ছেলে, এটা আমাকে খাইয়ে দেবে। এই গোলাপ দুটো আমি আর আমার পিসি আর পেশার জন্য নিয়েছি। ও পিসি আর পেশাকে বলবো দুজন দুজনকে যেন দেয়। পেশামশাই পিসিকে গোলাপটা দেবে, দাও গোলাপটা দিল। পিসি পেশায় গোলাপটা দেবে, দাও।
Thank you. Thank you.
বার্ষিকী উপলক্ষে যে মেনুগুলো হয়েছে সেগুলো এবার আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বিবাহবার্ষিকী উপলক্ষে হয়েছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ, দেশি মুরগির মাংস, এখানে আছে এত রকমের মিষ্টি, শসা, পেঁয়াজ, লেবু। আপনারা দেখলেন আজ আমার পেশা ও পিসির বিবাহবার্ষিকী উপলক্ষে কী কী মেনু হয়েছে। আপনারা ভিডিওটাকে mix like, share and subscribe করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো কন্টেন্ট নিয়ে। রাধে রাধে।